আসসালামু আলাইকুম। কে না চায় একটি সাজানো গোছানো শহর? আমাদের প্রাণের এই ঢাকা একসময় ছিল সকলের প্রিয় প্রাণকেন্দ্র। বর্তমানে বিশ্বের মধ্যে one of the most crowded city হয়ে গেছে আমাদের এই ঢাকা। কিন্তু বর্তমানে ঢাকাবাসীর জন্য, যারা ঢাকাকে ভালোবাসেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ঢাকার একটা প্রাইম লোকেশন বলা চলে। গুলশান বনানী ঠিক আমার হাতের বাম পাশে। এই যে শহরটা হতে যাচ্ছে এটা একটা রাজউক অনুমোদিত শহর বলা যায়। ঢাকার মধ্যে অন্যতম একটি ওয়ান অফ the greatest শহর হতে যাচ্ছে এটি। আমাদের এটার ঠিক মধ্যেই ৭১ কাঠার মধ্যে আমরাও ছোট করে একটা শহর তৈরি করতে যাচ্ছি, যেটাকে আমরা বলছি একটা অন্য রকম ওয়েলবিং কমিউনিটি। যদি আপনারা ঢাকাকে ভালোবেসে থাকেন, ঢাকায় বসবাসকে ভালোবেসে থাকেন, তাহলে এখনই চলে আসতে হবে আমাদের Hayat Holdings লিমিটেডের Hayat Sakeena Condominium প্রজেক্টে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Hayat Sakeena কন্ডোমিনিয়ামে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।